আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজকে দেখাবো যে ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে। ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি আপনি কি অনলাইনে করবেন নাকি হাতে স্বহস্তে দরখাস্ত লিখতে হবে, সেই বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এখানে গত চোদ্দোই ডিসেম্বর একটা বিজ্ঞপ্তি দিয়েছিল যে ডাক অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল, যে পদটা ছিল পদটা হলো উপসহকারী প্রকৌশলী সিভিল, অর্থাৎ এটা ফুল সরকারি নিয়মেই নিয়োগ দেওয়া হবে, কিন্তু সরকারি না। এখানে বলা হয়েছে যে আপনার পনেরো অনুযায়ী বেতন স্কেলে নিম্নবর্ণিত শর্ত জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকতার নিকট হতে আগামী অর্থাৎ সাত জানুয়ারির সাত তারিখ পর্যন্ত হাতে দরখাস্ত লিখে পাঠাতে হবে। এখানে যে এক নম্বর হলো উপসহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড হলো দশ, বেতন এখানে টাকার অঙ্ক দেওয়া আছে, পদসংখ্যা দশ জন, দশ জনের বেশি হতে পারে কম হতে পারে, বয়সীমা সর্বোচ্চ ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাইছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ইঞ্জিনিয়ারিং তিন চার বছর মেয়াদি ডিপ্লোমা, চার বছর মেয়াদি ডিপ্লোমাতে আবেদন করতে পারবে, অন্যান্য বাকি সাধারণ যারা তারা আবেদন করতে পারবে না। শর্তাবলীর জন্য আসলে পঁচিশে মার্চ দুই হাজার বিশ অর্থাৎ মার্চ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত বয়স হিসাব করতে হবে। তার ঊর্ধ্ব হলে বা তার পরে যদি তিরিশ বছর পূর্ণ হয় তাহলে সেটা হবে না। পঁচিশে মার্চ দু হাজার বিশ এর ভিতরে দেখতে হবে তিরিশ বছর। মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের জন্য বত্রিশ বছর। তাদের থেকে দরখাস্ত আবেদন করছে। এখন সরকারি সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরি চাকুরিত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যারা সরকারি বা বেসরকারি চাকরি করতেছেন তারা ওই কর্তৃপক্ষের কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ ওইখানে চাকরি করার এরকম একটা প্রত্যয়নের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোনো সরকারি নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধি বিধান প্রতিপালিত হবে। আবেদনের সাথে যে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং পাঁচশো টাকার ব্যাংক ব্যাংক ড্রাফট করতে হবে, পোস্টাল অর্ডার করতে হবে। আর পোস্টাল অর্ডার করার জন্য এখানে বলছে যে প্রকল্প পরিচালক বাংলাদেশ ডাক বিভাগের অধীনস্থ জরাজীর্ণ ডাকঘর সমূহের সংস্কার পুনর্বাসন দ্বিতীয় পর্যায়ে শীর্ষক শীর্ষক প্রকল্পের অনুকূলে প্রদান করতে হবে। অর্থাৎ এই যে যে তথ্যটা দিয়েছে বাংলাদেশ ডাক বিভাগের প্রকল্প পরিচালক, এই অধীনে পাঁচশো টাকা পোস্টাল অর্ডার করতে হবে। তারপরে এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া আছে, বর্ণিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে মাসিক সাকুল্য বেতনে উন্নয়ন প্রকল্পের মেয়াদকালীন সময়ের জন্য নিয়োগ করা হবে। অর্থাৎ আপনার মাসিক বেতন নিয়ম অনুযায়ী দিবে দশম গ্রেডের সরকারি বিধি মোতাবেকই, কিন্তু ফুল সরকারি না। এখানে সেই নিয়োগ প্রকল্পের অনুযায়ী নিয়োগ দিতেছে। তারপরে এখানে আরো কিছু প্রার্থী যোগ্যতা আছে, কিভাবে কি কি দাখিল করতে হবে, কি কি সার্টিফিকেট লাগবে বা কি কি লাগবে, এখানে সকল তথ্য দেওয়া আছে। নাগরিকত্ব সনদ, কি কি কাগজপত্র লাগবে, এখানে যে বিস্তারিত পড়লে আপনি দেখতে পাবেন। তারপরে যে লিখিত আর মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না, এরকম লেখা। তারপর আসলে যে উপরোক্ত তথ্যাদি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নির্ধারিত তারিখে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে। অর্থাৎ ওইখানে আপনার প্রথমে যে এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা বা লিখিত পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা না হলে লিখিত পরীক্ষা হতে পারে। লিখিত পরীক্ষা হওয়ার পরে তারপর তাদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুমতি দেওয়া হবে। তা বেতন ভাতা অন্যান্য সুবিধা সুযোগ সুবিধা উন্নয়ন প্রকল্পে নিয়োগ সংক্রান্ত সরকারি বিধি বিধান দ্বারা, অর্থাৎ সরকারি যে বিধিবিধান আছে, সরকারি যে নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুন মেনে আপনাকে বেতন ভাতা অন্যান্য সুবিধা দেওয়া হবে। পদ যেখানে বলা হচ্ছে পদ সংখ্যা কম বেশি ক্ষমা করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। সকল বিজ্ঞপ্তি যে কোনো আপনার এই ওয়েবসাইটে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো তথ্য বা যে কোনো কিছু পাওয়ার জন্য এখানে যে তারা ওয়েবসাইট দিছে B D post dot gov dot B D, এই ওয়েবসাইটে গেলে সকল তথ্য পাবেন। তবে এখানে অনলাইনে কোনো তথ্য, এখানে অনলাইনে কোনো ফর্ম পূরণ করা যাবে না। এখানে সব হাতে হাতে অর্থাৎ স্বহস্তে দরখাস্ত নিতে বলছে। এখানে সাত এক দুই হাজার একুশ অর্থাৎ জানুয়ারি সাত তারিখ পর্যন্ত এটা ডেট আছে, এর ভিতরে দরখাস্ত পাঠাতে হবে। যাই হোক বন্ধুরা, যারা যারা আবেদন করার সুযোগ আছে অবশ্যই আবেদন করবেন, চেষ্টা করবেন, চেষ্টার অসাধ্য কিছু নেই। কখন কার ভাগ্যে জোটে, কার ভাগ্য হয়ে যায় আল্লাহ পাক ভালো জানে। এজন্য সকলকে যারা যারা যোগ্যতা আছে এই যোগ্যতা অনুযায়ী আবেদন করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।